সদ্য অনুষ্ঠিত ত্রিপুরা বিধানসভার অধিবেশনে বিরোধী কংগ্রেস দলের বরিষ্ঠ বিধায়ক তথা এআইসিসির সদস্য তথা প্রাক্তন মন্ত্রী সুদীপ রায় বর্মন যেভাবে বিজেপি দলের জনৈক বিধায়ক তথা মন্ত্রীর বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উত্থাপন করছেন, তাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যেই উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কি বলেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন? কার বিরুদ্ধে বলেছেন? রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগ উত্থাপন করেছেন কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন। তিনি স্পষ্টভাবে বলেছেন যে রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের অর্থকে আত্মসাৎ করে কোটি কোটি টাকা দখলে নিয়ে নিয়েছেন এই মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর কেন্দ্রের বিজেপি বিধায়ক। মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এবং রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী বিধায়কদের সামনেই তথ্যভিত্তিক যে বক্তব্য উপস্থাপন করছেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস দেখাননি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিংবা বিজেপি দলের কোনো হাই প্রোফাইল বিধায়ক তথা মন্ত্রী। সেই সঙ্গে বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যও সুদীপ রায় বর্মনের এই অকাট্য যুক্তি, যা বিধানসভায় রেকর্ডভুক্ত হয়েছে, তার বিরুদ্ধে কোনো ধরনের সাংবাদিক সম্মেলন করেনি কিংবা বিজেপি দলের মুখপাত্র এ নিয়ে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে ঝাঁঝালো কোনো বক্তব্য রাখতে সমর্থ হননি। এর মাধ্যমে কি প্রমাণিত হচ্ছে? বিজেপি দলের এই নীরবতা, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার এই নীরবতা এটাই প্রমাণ করছে যে এ রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকারের মন্ত্রীদের মধ্যে কেউ কেউ আরও কঠিন দুর্নীতিতে নিমজ্জিত রয়েছে। জনগণের অর্থ আত্মসাৎ করে অতি অল্প সময়ে ফুলে ফেঁপে উঠে এ রাজ্যের বিজেপি দলের বিধায়করা, মন্ত্রীরা এভাবে জনগণের অর্থকে লুটপাট করে নিচ্ছে। এ রাজ্যে মানুষের সার্বিক উন্নয়ন আজ স্তব্ধ। যেখানে বলা হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, মন্ত্রী বিকাশ দেববর্মার এই ঘটনা কি প্রমাণ করছে? এটাই কি প্রমাণ করছে না যে এ রাজ্যের মন্ত্রী বিধায়করা সাধারণ মানুষের অর্থ, এদের উন্নয়নের অর্থকে লুটপাট করে নিচ্ছে? এই যদি পরিস্থিতি হয়, তবে আগামী 2028 সালে বিধানসভা নির্বাচনে বিজেপি দলের পরিস্থিতি কী হবে, সেটা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যে উপলব্ধি করতে পারছেন। সুদীপ রায় বর্মনের এই অকাট্য যুক্তি, তথ্য এবং উপস্থাপনা বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বও মেনে নিয়েছেন। তাই ক্রাইসিস ম্যানেজমেন্ট যথেষ্ট শঙ্কার মধ্যে রয়েছেন, কারণ সারা রাজ্যে যেভাবে বিজেপি বিরোধী হাওয়া উঠছে মন্ত্রী বিকাশ দেববর্মাকে কেন্দ্র করে, ইতিমধ্যে রাজ্যের মানুষ তীব্র প্রতিবাদী হয়ে উঠছে, বিজেপি বিরোধী হয়ে উঠছে। এই পরিস্থিতিতে বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্টরা সুদীপ রায় বর্মনের এই সার্জিক্যাল স্ট্রাইকে যথেষ্ট বিব্রত এবং কঠিন চাপের মধ্যে রয়েছেন। দলে এবং সরকারে ক্রমশই কোণঠাসা হচ্ছেন জাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। ইতিমধ্যেই রাজধানীতে তীব্র কানাঘোষা শুরু হয়ে গেছে যে মন্ত্রী বিকাশ দেববর্মাকে অতি দ্রুত মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হতে পারে। বিভিন্ন জায়গায় মন্ত্রী বিকাশ দেববর্মাকে দল থেকেও বহিষ্কারের দাবি উঠছে বলে জানা যায়। অর্থাৎ সুদীপ রায় বর্মনের এই সার্জিক্যাল স্ট্রাইকে মন্ত্রী বিকাশ দেববর্মার অন্তর্জলী যাত্রা প্রায় নিশ্চিত হয়ে পড়েছে।